যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে বাংলাদেশ, চীন থেকে আসছে SY-400 ক্ষেপণাস্ত্র, দিশেহারা ভারত। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগে বাংলাদেশে একটি আনম্যানড এরিয়াল ভেহিক্যাল বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে। এটি দেশের প্রতিরক্ষা শিল্প সক্ষমতার জন্য একটি বড় মাইল ফলক হবে বলে কর্মকর্তারা আশা করছেন এবং চলতি বছরের ডিসেম্বরের মধ্যে এই প্লান্ট স্থাপনের কাজ সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া চীন বাংলাদেশে একটি বিমান ওভারহলিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছে। গণমাধ্যম কর্তৃক দেখা বাংলাদেশি বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত একটি সমন্বয় সভার কার্য বিবরণীতে এই তথ্যের কথা উল্লেখ রয়েছে। বিডার সভায় বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন এবং সামরিক ও আধা সামরিক বাহিনীর ব্যবহার্য পণ্য অভ্যন্তরীণভাবে উৎপাদনের জন্য এই খাতে সরকারি, বেসরকারি ও বিদেশি বিনিয়োগের সুবিধা সৃষ্টির বিষয়ে আলোচনা হয়েছে। চীনের বিমান ওভারহলিং এর প্রস্তাব সম্পর্কে একজন কর্মকর্তা সভায় বলেন, বিমান বাহিনীর বিদ্যমান সক্ষমতা ও জনবলের সঙ্গে কিছু সরঞ্জামাদি যুক্ত করে ব্যবহৃত বিমানের ইঞ্জিনের ওভারহলিং করা সম্ভব। তিনি আরো বলেন, আমাদের প্রতিবেশী দেশগুলোতেও একই মডেলের বিমান এবং বিমানের ইঞ্জিন জনপ্রিয় হওয়ায় এ খাতে বিদেশি বিনিয়োগ পাওয়া তুলনামূলক সহজ হবে। প্রসঙ্গত, চীনের সঙ্গে সাম্প্রতিক সময়ের সরকারি প্রাতিষ্ঠানিক সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ায় প্রতিরক্ষা ক্ষেত্রে বেইজিং থেকে সরবরাহ বাড়ছে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশ এবার চীনের SY-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনার সিদ্ধান্ত নিয়েছে বলে আন্তর্জাতিক একটি প্রতিবেদনে বলা হয়েছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম the week রোববার এ খবর প্রকাশ করে। প্রতিবেদনে জানানো হয়েছে, অন্তর্বর্তী সরকারের লক্ষ্য 2030 সালের মধ্যে সশস্ত্র বাহিনীকে আধুনিক ও শক্তিশালী করা। সেই লক্ষ্য বাস্তবায়নের অংশ হিসেবে চীনের কাছ থেকে সামরিক সরঞ্জাম আমদানি বাড়ছে। প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক সময়ে প্রতিরক্ষা আমদানির বড় অংশই বেইজিং থেকে এসেছে। J-10C যুদ্ধ বিমান কেনার খবরের কিছুদিন পরই SY-400 গ্রহণের বিষয়টি সামনে আসে। SY-400 সর্বপ্রথম 2008 সালের ঝুহাই এয়ার শোতে প্রদর্শিত হয়েছিল। এখন পর্যন্ত চীনা পিপলস লিবারেশন আর্মি ছাড়াও কাতার ও মিয়ানমার এই সিস্টেম ব্যবহার করছে বলে প্রতিবেদনে উল্লেখ আছে। আধুনিক ভার্সনগুলোর আনুমানিক পাল্লা প্রায় 280 কিলোমিটার পর্যন্ত এবং স্ট্যান্ডার্ড কনফিগারেশনের প্রতিটি 8টি ক্যানিস্টারে ক্ষেপণাস্ত্র থাকায় এগুলি দ্রুত লঞ্চের জন্য প্রস্তুত করা যায়। প্রতিবেদনে প্রযুক্তিগত বিবরণ হিসেবে বলা হয়েছে, প্রতিটি ক্ষেপণাস্ত্র প্রায় 6 মিটার লম্বা এবং ব্যাস প্রায় 0.4 মিটার। ওয়ারহেড কনফিগারেশনের উপর নির্ভর করে ওজন 900 থেকে 1300 কেজি পর্যন্ত হতে পারে। ওয়ারহেড বিকল্পের মধ্যে রয়েছে উচ্চ বিস্ফোরক, ফ্র্যাগমেন্টেশন, সাবমিনিশন, ডিসপারেন্স এবং ক্লাস্টার পেলোড। এছাড়া সিস্টেমটিতে সক্রিয় ও প্যাসিভ রাডার অথবা আইআর শিকার শনাক্তকরণে সক্ষম বলে উল্লেখ করা হয়। রিপোর্টটি আরও উল্লেখ করে যে SY-400 কিছু মাত্রায় প্রতিরক্ষা বাধা এড়িয়ে টার্মিনাল কৌশল প্রয়োগ করতে পারে এবং ম্যাক্সিমাম গতি প্রায় 5.5 ম্যাক পর্যন্ত পৌঁছাতে পারে। প্রতিটি ক্ষেপণাস্ত্র তৎক্ষণাৎ প্রায় 10 মিনিটেরও কম সময়ে লঞ্চের জন্য প্রস্তুত করা যায় এবং সিস্টেমটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ছোট রকেট দিয়ে দ্রুত পুনরায় লোড করা সক্ষম বলে দাবি করা হয়েছে।